আসসালামু আলাইকুম। পৃথিবীতে একটি সমুদ্র আছে, যে সমুদ্রের নাম শয়তানি সমুদ্র। এই কথাটি আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আর এই শয়তানি সমুদ্রের সাথে দাজ্জালের একটা গভীর সম্পর্ক আছে। আর এজন্যই এই শয়তানি সমুদ্র নিয়ে আমরা আগে আলোচনা করব, পরে দাজ্জাল নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। প্রথমেই বলি, এই শয়তানি সমুদ্রে কত জাহাজ বিলীন হয়ে গেছে তার ইয়ত্তা নেই। তো আমি কিতাব দেখে দেখে বলবো, আপনারা শুনুন। এখানে কত জাহাজ, সেই জাহাজের নাম সহ, বা সেখানে কত যাত্রী ছিল, জাহাজের কি কি নাম, সব কিছু আমি বলবো। আপনারা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে শোনেন তাহলে দাজ্জাল সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। আর আস্তে আস্তে আমরা আরও ভিডিও দাজ্জাল সম্পর্কে সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা শুনুন, আমি কিতাব দেখে দেখে বলবো, আপনারা শুধু শুনবেন। জাপানি পেট্রোলবাহী জাহাজ, সে জাহাজটির নাম হচ্ছে কায়োমারো। এটি একটি বড় পেট্রোলবাহী জাহাজ। 31 জন কর্মী ছিল। গায়েব হওয়ার সময় 500 টন পেট্রোল তাতে মজুদ ছিল। 9 জন বিজ্ঞানী গবেষকও তাতে অন্তর্ভুক্ত ছিল। হেডকোয়ার্টারের সাথে তার সর্বশেষ যোগাযোগ হয়েছিল 24/9/1952। এরপর তার হদিস পাওয়া যায়নি। জাপানি মালবাহী জাহাজ করমি ওমারো, জাপানি মালবাহী জাহাজ ক্রোমি আরো, জাপানি মালবাহী জাহাজ করমি ওয়ামারো, জাপানি মালবাহী জাহাজ করমি ওমারো 2। এটিও একটি বিশাল আকৃতির মালবাহী জাহাজ, যাতে 1525 টন মাল মজুদ ছিল। একেও সমুদ্র গিলে ফেলেছে, কোনো পরবর্তীতে তথ্য পাওয়া যায়নি। সর্বশেষ যোগাযোগ হয়েছিল 22/4/1949। ফ্রান্সিস জাহাজ জিরানিয়ম, এই জাহাজ সর্বশেষ 24/11/1947 বার্তাটি প্রেরণ করেছিল। আবহাওয়া স্বাভাবিক অবস্থায় রয়েছে। এরপর 29 জন কর্মী সহ স্থায়ীভাবে সমুদ্রের বুকে বিলীন হয়েছে, কোনো পাত্তা পাওয়া যায়নি। মালবাহী জাহাজ বালা বানালো না, এটি একটি লাইব্রেরিয়ান জাহাজ। মালের পরিমাণ ছিল তাতে 13,616 টন, কর্মীর সংখ্যা 35। 1971 সালের নভেম্বর মাসে শয়তানি সমুদ্রে বিসর্জিত হয়েছে। মালবাহী জাহাজ মাস জোসার, এটিও লাইব্রেরিয়ান জাহাজ। প্রত্যক্ষদর্শীর বক্তব্য অনুযায়ী এটি শয়তানি সমুদ্রের সীমানায় ছিল, অর্থাৎ জাহাজের চারপাশে আগুন প্রদর্শিত হলো। তৎক্ষণাৎ অনেকেই এ দৃশ্য ক্যামেরাবন্দি করে ফেলেছিল, যাতে স্পষ্ট দেখা যাচ্ছে যে জাহাজের চারপাশে পানির উপরিভাগ আগুন। আশ্চর্যের বিষয়, জাহাজের বারুদ, পেট্রোল জাতীয় কোনো পদার্থ ছিল না। এর চেয়েও আরও আশ্চর্যের বিষয়, জাহাজের চারপাশে বেষ্টনকারী আগুন ত্রিভুজের আকৃতিতে ছিল। আরোহী ছিল 124 জন।
এ ঘটনা 1987 সালের মার্চ মাসে ঘটেছিল। মালবাহী জাহাজ সুপিয়াবাস জাহাজ জাপানে রাজধানী টোকিও সমুদ্র বন্দর থেকে রওনা হওয়ার কিছুক্ষণ পর দুই টুকরা হয়ে গিয়েছিল, কিন্তু গায়েব হয়নি। সামুদ্রিক রহস্য উন্মোচনকারী সব অত্যাধুনিক প্রযুক্তি এর রহস্য উদ্ঘাটন করতে অপারগ, কারণ অজানা। তদন্তের দরজা বন্ধ। চিন্তা করেন, গ্রিক জাহাজ আজ ওয়াস জিওরজিস, এটি একটি বড় ধরনের ব্যবসায়িক জাহাজ যা 29 কর্মী সহকারে গায়েব হয়েছে। 12,525 টন রসদ তাতে মজুদ ছিল। না জাহাজের কোনো খবর পাওয়া গেছে, না কর্মীদের, না অধিক পরিমাণ রসদ বিলীন হওয়ার কোনো চিহ্ন পানির উপর পাওয়া গেছে। রাশিয়ান সাবমেরিন ভিক্টর 1 প্রথম সাবমেরিন গায়েব হওয়ার 5 মাস পরেই সেপ্টেম্বর মাসে উপকূল থেকে 60 কিলোমিটার দূরে এটাকেও শয়তানি সমুদ্রের গোপন শক্তি কোনো জরুরি কাজের জন্য কাছে টেনে নেয়। দেখুন, রাসায়নিক সাবমেরিন পথেঘাটের কোনো খেলনা নয় যে কোনো বিষয়ই না। রাশিয়ান সাবমেরিন 1 2 জানুয়ারি 1986-তে এটাও ওই এলাকা নজরবন্দি হয়েছে। এটিও রাসায়নিক সাবমেরিন। রাসায়নিক সাবমেরিন জুলেফ 1 এপ্রিল 1968-তে গায়েব হয়েছে। কর্মীদের সংখ্যা 86 জন, 800 কিলোগ্রাম রাসায়নিক পদার্থ মজুদ ছিল। কোনো কারণ ছাড়াই সব কিছু সহ পানির অতল গহ্বরে চলে গেছে। ফ্রান্সিস সাবমেরিন চার্লি রাসায়নিক সাবমেরিন সেপ্টেম্বর 1984-তে 90 জন কর্মচারী সহ ওই এলাকায় গায়েব হয়েছে। ব্রিটিশ সাবমেরিন কেস্টল নভেম্বর 1986-তে সকল কর্মচারী সহ গায়েব হয়েছে। শয়তানি সমুদ্রে গায়েবকৃত কিছু বিমানের কথা বলি। মার্চ 1957, 10 দিনের ভিতর 3 মার্কিন জঙ্গি বিমান পাইলট সহ গায়েব হয়েছে। পরবর্তীতে এদের নাম নিশানা পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, না পাইলটের কাছ থেকে কোনো আবহাওয়ার গোলযোগের বার্তা পাওয়া গেছে। বিমানগুলো ছিল যথাক্রমে JDI KB 50 C 97। এছাড়াও জাপানি জঙ্গি বিমান PJ-2 16 July 1971 সালে গায়েব হয়েছে, কোনো বার্তা প্রেরণে সক্ষম হয়নি। পরবর্তীতে 27 এপ্রিল 1971 জাপানেরই আরও একটি জঙ্গি বিমান P2V7 গায়েব হয়। এর 2 মাস পর আবার জাপানি ট্রেনিং বিমান IM-1 গায়েব হয় এই শয়তানি সমুদ্রে।
JA 341 যাত্রীবাহী বিমান যাতে সাংবাদিকদের একটি টিমও ছিল। ওই এলাকার উপর দিয়ে যাচ্ছিল। এটি পূর্বে গায়েবকৃত মার্কিন ক্যালিফোর্নিয়া মাবো নামক জাহাজের তদন্তের জন্য ওখান দিয়ে যাচ্ছিল। তারা গায়েবকৃত জাহাজের তদন্ত করতে সক্ষম হয়নি, বরং দুনিয়াকে তারা নিজেদের তদন্তে অবশ্যই লাগিয়েছে। পরবর্তীতে তাদের বাতাস পর্যন্তও পাওয়া যায়নি, না সাংবাদিকদের না যাত্রীদের। 19 মার্চ 1957 সাবেক ফিলিপাইনি প্রেসিডেন্টের বিমান 24 জন সরকারি অফিসার সহ সামুদ্রিক আকাশে অদৃশ্য হয়েছে, কোনো সন্ধান পাওয়া যায়নি। বন্ধুরা দেখুন এই শয়তানি সমুদ্র, এখানে দাজ্জালের সাথে এই সমুদ্রের কি সম্পর্ক আছে পরবর্তী ভিডিওতে বলবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।